নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লুচি আর তার সাথে মটরের ঘুগনি রেসিপি নিয়ে এসেছি, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত আমরা বিশেষ বিশেষ দিনে বা ছুটির দিনে এইভাবে লুচি আর মটরের ঘুগনি বানিয়ে খেয়ে থাকি। আমরা সবাই কিন্তু বাঙালিরা খুব পছন্দ করি এই লুচি আর মটরের ঘুগনি। আর এটা আমি খুব সহজভাবে বানিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কিভাবে বানালাম সেটাই যে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তাহলে আর দেরি না করে চলুন আমি আপনাদের দেখাই কিভাবে এই লুচি আর মটরের ঘুগনি বানিয়েছি। রেসিপিটি শুরু করার আগে আমি বলছি, যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখারই অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে এবার আমি রেসিপিটি শুরু করছি। এখানে দেখো আমি মটর নিয়েছিলাম 250 গ্রাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মটরের এই জলটা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর এবার একটা প্রেসার কুকারের মধ্যে মটরগুলো দিয়ে দিচ্ছি। মটরগুলো দেওয়ার পর ওর মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে, তার জন্য আমি আঙুলে মেপে নিচ্ছি। আঙুলের দু দাগ অবধি জল দেবো, কারণ এর থেকে বেশি জল দিলে অনেক সময় কী হয়, সিটি দেওয়ার সময় বাইরে জলটা বেরিয়ে পড়ে। তার জন্য আঙুলে মেপে আঙুলে দু দাগ অবধি জল ডুবে থাকবে, সেইভাবে জলটা দিলে জলটা বেরোবে না। দেখো এদিকে আমি সিটি দিতে বসালাম, এটাও সিটি দেখ। এরই মাঝখানে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য আমি একটা বড় সাইজে বাটি নিয়েছি, তার মধ্যে আমি 400 গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, ওই হাফ চামচ মতোই লবণ দিলাম, আর হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এবার 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে দিলে ময়ামটা খুব সুন্দর হবে আর লুচিটা ভাজার পর খুব সুন্দর নরম হবে। ভালো করে মেখে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো ভালো করে আমি মেখে নিয়েছি আর একটা নরম ডো তৈরি করে নিয়েছি, মানে খুব নরমও না খুব শক্তও না। এবার এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই মাঝখানে দেখো আমার প্রেশার কুকারে সিটিটা দিয়ে মটরটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে নিয়ে এবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মটরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আবার একটা একটা হয়েই আছে। এবার একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এই ভাজা মশলাটা ঘুগনিতে দিলে টেস্টটা আরও বেড়ে যায়। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, এক টুকরো দারচিনি আর 5-6টা লবঙ্গ দিলাম। দিয়ে প্রথমে এগুলো একটু আগে ভেজে নেওয়াচ্ছি। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ গোটা ধনে আর 1 চামচ দিয়ে দেবো গোটা জিরে।
দেওয়ার পর এবার এই সবগুলোকে একসাথে আবার একটু ভেজে নিচ্ছি। খুব বেশি টাইম লাগে না, দেখো একটু ফুটছে, এই রকম হলেই এবার আমি ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু তেতো লাগবে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে এটা ঠান্ডা করতে দিচ্ছি। এবার আমি মটরের ঘুগনিটা রান্না করে নেব, তার জন্য আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিইনি, দেখো 3 থেকে 4 চামচ মতো তেল হবে। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে ওর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তার জন্য অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। দেওয়ার পর এবার আমি রসুন আর আদাটা পেঁয়াজের সাথে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু লোয়ে রেখেই ভাজছি। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যেই কাঁচা গন্ধটা চলে গেছে, তারপর ওর মধ্যে আমি আলু কেটে রেখেছিলাম 3টে মিডিয়াম সাইজের, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর হিটটা আবার একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম টু লোয়ের কাছে করে দিয়েছি। দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধ সময়ও একটু লবণ দিয়েছিলাম, সেই হিসেবে লবণটা দিলাম। দেওয়ার পর অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা অ্যাডজাস্ট হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালারও চলে আসবে এই সময় চিনি দিয়ে দিলে। তার জন্য এই ভাজার সময় চিনি দিয়ে দিলাম। আর আরও একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেই একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার সবগুলো এভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। আর মটরগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়েছে অথচ গোটা গোটা আছে। আমি 3টে সিটি দিয়েছিলাম, আর ওই রকমভাবে জল দিয়ে 3টে সিটি দেবে, দেখবে এরকম খুব সুন্দর সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে। দেখো সমস্ত মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওর মধ্যে আবার কিছুটা জল দিয়ে দিচ্ছি, কেন এটা সেদ্ধ হতে হবে আলুটা, তার জন্য আবার কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট এটা সেদ্ধ করে নেব। এরই মাঝখানে আমি যে ভাজা মশলাটা রেডি করেছি সেটা গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে এই মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাটা দিলে ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঘুগনির কালারটা খুব সুন্দর হয়েছে। আমি আলুগুলো দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না।
আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর আমি ঘুগনির ঝোলটা এরকমই রাখছি, মানে ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই গাঢ় হয়ে যায়, তার জন্য এইরকমই ঝোল রাখলাম। এবার আমি যে মশলাটা গুঁড়ো করলাম, ভাজা মশলাটা, সেখান থেকে এক চামচ দিয়ে দিচ্ছি, বাকিটা রেখে দেবো, বাকিটা অন্য কোনো সবজিতে দেবো। এটা যে কোনো সবজিতে দিলে সব সবজিরই স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এই ঘুগনিতে এই ভাজা মশলাটা দেওয়ার জন্য টেস্টটা অসাধারণ হয়। যেহেতু আমরা ক্যান্টিন ট্যান্টিন এইসবে কিনে খাই, ঘুগনির টেস্টটা কিন্তু সেই রকমই হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে আমার ডোটাও 10 মিনিট রেখেছিলাম, কিন্তু তার একটু বেশি রাখা হলো ঘুগনিটা রান্না করতে যতক্ষণ সময় লাগলো। ডোটা আমি আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এবার একটা বেলন চাকি নিয়ে নিচ্ছি। এবার ওর থেকে কিছুটা ডো নিয়ে এইভাবে লম্বা শেপ দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। মানে লুচি করতে যেরকম সাইজ করে লেচি কাটে, আমি ঠিক সেরকম ছোটো ছোটো সাইজ করে লেচি কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো প্রথমে লেচি কেটে নেব, তারপরে বেলে নেব। লেচি কাটার পর এবার আমি ওই বেলন চাকির মধ্যে অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে এবার একটা একটা করে লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি একে একে লুচিগুলোকে বেলে নেব। প্রথমে সবগুলো বেলবো না, কয়েকটা বেলে নেব। আর এদিকে আমি কিন্তু গ্যাসে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য। এরই মাঝখানে আমি লুচিগুলো কয়েকটা আগে বেলে নিচ্ছি, তারপরে ভাজবো। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো খুব সুন্দর ফুলছে, একদম ফুটবলের মতো ফুলেছে। এইভাবে আমি একে একে লুচিগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আর সব লুচিগুলোই কিন্তু খুব সুন্দরভাবেই ফুলছে। আর লুচিগুলো খাওয়ার সময় বোঝা যাবে কতটা নরম হয়েছে। দেখুন খুব সুন্দর ফুলেছে আর বোঝাই যাচ্ছে খুব নরম হয়েছে। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব।
লুচিগুলো ভেজে নেওয়ার পর এবার আমি একটা প্লেটে লুচি আর ঘুগনি নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। আর এইভাবে বন্ধুরা তোমরাও বিশেষ বিশেষ দিনে বা ছুটির দিনে এইভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই বাঙালির তো কিন্তু এই লুচি ঘুগনি খুবই প্রিয়, তাই এই আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।